স্যারে কইছে যে কাম করছো তারে দেখায় নিয়ে আসতে।
আপনি নিয়ে যান এটা।
আরে আমি তো এখনই আসলাম তার রুম থেকে, সে তো তোমারে দেখতে চায়।
আমি পারবো না।
আখেরে তোমারই লাভ হইব।
বেচারা স্বামী কলর বলদের মতো রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কত কষ্ট করে রিক্সা টানে, হ্যাঁ লেগা খাউন লইয়া আহে, লগা করে লইয়া আহে, আবার লগা করে লইয়া যায়। আর হেই বউ কিনা টাকা পয়সার লোভে আরেকজনের লগে রঙ্গ তামাশা করে, বসের লগে একটু ভাব হইছে দেখে অহন আর আমাকে পাত্তা নাই নাকি?
রস শেষ হয়ে গেলে লাত্তি দা বাই করে দিব না, তখন বুঝবো।
স্যার আমার বেতনটা।
তোমার বেতন হইব না।
কেন?
উপরে নিষেধ আছে। তোমার বেতন ঠিকই হইব। এই বসে করলে একটু খাই খাতির রাখতে বুঝই।
স্যারের রুমে যাও, রূপ দেখায় আসো।
আমি যাবো না।
রূপ দেখাও না, যাও, স্যারে ডাকছে।
আমি করে রাখলাম, যাবো না। আমি কানে বাচ্চাটা কামে আসুন না, আরে কই যে আমার বকেয়া বেতন সব যেটা পরিশোধ করে দেন।
কাজ নাকি ছেড়ে দিতে চাইছো? তোমার স্বামী কিছু বলেছে? তুমি চাইলে তোমার স্বামীকেও আমার এই কোম্পানিতেই একটা চাকরি দিয়ে দিতে পারি। ওই ভাঙা চোরা রিক্সা চালানোর চেয়ে সেটা তো ভালো হবে।
স্যার আপনি আমার পাওনা টাকাগুলো বুঝাই দেন, আমি আর কাজ করবো না।
এত দেমাগ থাকা ভালো না। নিজেকে কি মনে করো তুমি? আমি যদি কাউকে ইশারা করি সে দৌড়ে এখানে চলে আসবে।
আমি জানি স্যার আপনার অনেক ক্ষমতা, আপনি ইশারা করলে অনেক কিছু সম্ভব, কিন্তু আমার পক্ষে এটা সম্ভব না। আপনি আমার বকেয়া বেতনের টাকাটা দিয়ে দেন, আমি আর এখানে কাজ করবো না স্যার।
কথা না শুনলে তো কিচ্ছু পাবে না। একটু নরম হও, শুধু ওই পাওনা টাকা কেন, আর অনেক কিছু পাবে। এসো।
কি হয়েছে?
কারখানায় আমার লে ঝামেলা হইতাছে।
কি ঝামেলা হইতেছে?
সব মিলে আমার লে ফিস পাস করে, বসেরা পর্যন্ত শরীরের দিকে কোন নজর দেয়।
তাহলে কি কামটা ছাইরা দিবা?
কাম সারলে পর নতুন কাম পামু কই? তুমি নিজে দুইটা বছর ধরে খুঁজে দেখতাছো না, কেমনে কি করুম? অনেক টাকার দরকার।